বন্ধুরা, আমি দীর্ঘ দু সপ্তাহ অসুস্থতার পর আজ একটু হাজব্যান্ডকে বললাম যে চলো যাই, তোমার সাথে মাঠে যাব। যাচ্ছি আটলে মাছ ঝাড়তে বালতি নিয়ে। তো চলুন আপনারাও দেখবেন।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Shikha's kitchen and ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বললাম যে যাচ্ছি মাঠে, আর শ্বশুরমশাই গেছেন বাজারে। তো হাজব্যান্ডকে বলে গেছেন যে মাঠে আটল পাতা আছে আর ওই জাল পাতা আছে, ওগুলো দেখবি, আর যে আটলগুলো তোলা আছে আটলগুলো বসিয়ে দিবি। তো হাজব্যান্ড কোনো দিন যায় না, শ্বশুরমশাই যায়, তো ওই জন্য বলে গেছে। তো হাজব্যান্ড যাচ্ছিল, তাই আমি বললাম আমিও যাব, তাই যাচ্ছিলাম দুজনে। আর এখানে দেখুন এগুলো শ্বেত অপরাজিতা আর এটা নীল অপরাজিতা, কি সুন্দর না? আমাদের যখন আমাদের বাড়িতেও হয়েছে, তবে যখন ছিল না এখান থেকে আমার শাশুড়ি মা ফুল তুলে নিয়ে যেত পুজো দেওয়ার জন্য। তো এটা আমাদের একটা ভাসুরের বাগান, তো অনেকটা বড় বাগান। এই বাগান পেরিয়ে আমাদের মাঠে যেতে হয়। তো এই বাগানে প্রচুর পরিমাণে ওই আমার ওই ভাসুর প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছে, ফল সবজি এটা ওটা লাগিয়েছে। চলুন দেখতে দেখতে চলুন, আশা করি ভালো লাগবে। তবে এই বাস্তুটা অনেক পুরানো বাস্তু তো, আর এই বাস মানে এই বাগানটার মধ্যে প্রচুর ঘাস হয়, এখানে এত পরিমাণে ঘাস হয় কি বলবো। তো সেই ঘাসের মধ্যে দিয়ে যেতে একটু ভয় লাগে, যদিও এখন অতটা ঘাস নেই, বর্ষাকালেই ওই ঘাসটা বেশি হয়, এখন অনেকটা কম, ঘাসগুলো মরে গেছে। আর সম্ভবত এরা ঘাস মারা ওষুধ স্প্রে করেছে, যার জন্য দেখছি যে পথটা দিয়ে হেঁটে যাচ্ছি ঘাসটাও অনেকটা কম আর মরে মরে গেছে। যখন বর্ষাকালে যাই তখন আমার বর্ষাকালের ভিডিওতে অনেকে দেখেছেন দু একটা ভিডিওতে, যখন এখান থেকে যাচ্ছি প্রচুর ঘাস, ঘাসের মধ্যে দিয়ে মানে কোথায় পা ফেলছি নিজেই জানি না, তো এতটাই ঘাস ছিল। এখন অনেকটাই ঘাস কম, আর এই ঘাসের মধ্যে কোথায় কি আছে আমরা তো দেখতে পাই না। আর এই বাগানের মধ্যে অনেক বড় বড় পুরানো পুরানো সাপ ঘোরাফেরা করে, অনেক সময় ধরাও পড়েছে, মারাও পড়েছে। আর পাশেই আছে পোলট্রি ফার্ম, আর পোলট্রি ফার্মে আপনারা সবাই জানেন সাপ আসে, আর পাশেই আছে এমন পুরানো বাগান, তাহলে বলুন সাপের কত মানে উৎপাত হওয়া উচিত। তো সাবধানে যেতে হবে। আর এটা হলো গন্ধরাজ লেবু। বাগান থেকে যেতে যেতে লক্ষ্য পড়লো যে এখানে খুব সুন্দর গন্ধরাজ লেবু হয়ে